নমস্কার বন্ধুরা, আজ থেকে চালু হচ্ছে সারা রাজ্যব্যাপী তিনটি প্রকল্প। এই তিনটি প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গবাসী, পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীরা, এছাড়াও পশ্চিমবঙ্গের যে সমস্ত ভূমিহীন কৃষক রয়েছেন তাদের জন্য, এছাড়াও লক্ষ্মীর ভান্ডার, যাদের বয়স 25 বছর অতিক্রান্ত হয়েছে তাদের জন্য লক্ষ্মীর ভান্ডার, এই তিনটি প্রকল্পের আবেদনপত্র গ্রহণ করা শুরু হয়ে যাচ্ছে আজ থেকেই। যাদের বয়স 21 বছর অতিক্রান্ত হয়েছে এবং 40 বছরের মধ্যে বয়স রয়েছে তারা পাবেন প্রতি মাসে 1500 টাকা করে অ্যাকাউন্টে। যুবসাথী প্রকল্প, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী নতুন এই প্রকল্প চালু করেছেন, আজকে থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে। এছাড়াও যাদের জমি নেই, অন্যের জমিতে শ্রমিক হিসেবে কাজ করে, তাদের বছরে 4000 টাকা করে দেওয়া হবে বলে জানিয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। আর সেই হিসাবেই আজকের থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে। এবং যাদের 25 বছর অতিক্রান্ত হয়েছে তাদের লক্ষ্মীর ভাণ্ডারের জন্য নতুন আবেদনপত্র আজকে জমা নেওয়া হচ্ছে। কৃষকদের জন্য সেচের যে ব্যবহার করা হতো আগে, জল সেচের জন্য পয়সা দিতে হতো, সেই জলসেচের টাকাও মকুব করা হলো রাজ্যের পক্ষ থেকে। তাদেরও আবেদনপত্র জমা নেওয়া হবে, তাদের আর জল নেওয়ার জন্য কোনো টাকা দিতে হবে না এর পরবর্তীতে। অর্থাৎ জলসেচ পুরোপুরি মকুব করে দেওয়া হলো রাজ্য সরকারের পক্ষ থেকে। তার জন্য আবেদনপত্র গ্রহণ করা হবে আজকের থেকেই।